করলাম, এখান থেকে আমি একটা জলের বোতল হোক বা পাইপ হোক কেটে দিয়ে আমি ফাইন করে রাখলাম ছ মাস আট মাস, ওখান থেকে জয়েন্টও হয়ে গেছে, জয়েন্ট আপনি বুঝতে পারবেন না এই জায়গাতে ভেঙেছিল, তার পাশে থেকে পুরোটা ছিল
হুম হ্যাঁ, যদিও যতই বলো পুরোনো ভ্যারাইটি, ফুল হয়ে থাকলে সব ভ্যারাইটি তখন আমাদের কাছে একটা আলাদা পাওনা।
না হ্যাঁ ভেড়া হয়ে
আর কি নতুনত্ব আছে
নতুন নতুন কি
তো এইটা অ্যাপ্লাই করা হয়, বারো মাস ফুল দেবে তাই তো?
বারো মাস ফুল দিবে। হুম হুম হুম
এটা কতদিন ছাড়া তুমি কিভাবে দাও গাছে?
এগুলো যখন ইচ্ছা হলো তখন দিয়ে দিলাম, পাঁচ দিন সাত দিন আট দিন দশ দিন, এর কোনো জৈবর কোনো পরিমাণ হয় না, কোনো টাইম।
বোগেনভেলিয়া গাছ পুরো গোড়াটা নিয়ে বসানো টবে, অন্য জায়গা থেকে নিশ্চয়ই তোলা, আর উপরে বিভিন্ন গাছের গ্রাফটিং করে দেওয়া আছে। বোগেনভেলিয়া গাছের শিকড় বেরিয়েছে ঠিক বট গাছের মতন। গাছ তৈরির অন্য ধরন চলছে এখানে, আর এক একটা গাছ দেখলে নিজেকে কন্ট্রোল করা খুব দায়। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আমাদের ধারণা থাকে যে বোগেনভেলিয়া সারা বছর ফুল হয়, আবার এখন আমরা সবাই জানি যে বর্ষাকালে ফুল হয় না, শুধুমাত্র ফুল হয় শীতের শুরু থেকে কিংবা তীব্র গরমে। কিন্তু আজকে আমরা সিন্টুদার ছাদে যেটা দেখছি অস্বাভাবিক কিছু। এই মুহূর্তে বোগেনভেলিয়ার পাতা কম, ফুল বেশি, আপনারাও দেখতে পাচ্ছেন। গাছ তৈরির ধরন আলাদা আমরা দেখতে পাচ্ছি, আর গাছ রাখার পদ্ধতি, গাছে খাবার দেওয়ার পদ্ধতি, কিংবা এত পরিমাণ বোগেনভেলিয়া ফল নিয়ে তার এই কর্মযজ্ঞ চলছে পুরো ছাদে, দেখে পাগল। কেমন আছো সিন্টুদা?
হ্যাঁ আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক চলছে।
হ্যাঁ
এই বাগানে এত সময় দাও কখন?
মানে অ্যাকচুয়ালি কি রাত্রে আপনার ওই দোকান টোকান, আমার দোকান আছে, দোকান লাগিয়ে আমি বারোটার দিকে উঠলে দুটা আড়াইটা দেড়টা অবধি আমি ছাদেই থাকি, তারপরে আবার সকালে আমি, হ্যাঁ মানে এখানে এই গাছ করে একটাই জিনিস কি, শান্তির জায়গা, মানসিক টেনশন দুশ্চিন্তাগুলো দূরে হয়ে যায়।
হ্যাঁ, হুম, মানে অত রাত্রে এসে কাজ করো নিজের মতন করে?
না আমার ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি কি রাত্রে যদি ওদেরকে না দেখি তো মনে হচ্ছে আমি একটা কিছু ভুল করলাম বা আমার ঘুম আসবে না, ওদেরকে দেখতে হবে।
হ্যাঁ, হুম। তোমাকে প্রথমে বলো, এই বোগেনভেলিয়া গাছ আমি তো বিভিন্ন জায়গায় ভিডিও করেছি, এই সুন্দর শেপ, এই যে একটা গোলাকার শেপ, এটা দাও কি করে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা দেখছি সে সবে কাটিং হয়েছে, মানে কোনো অনেক সময় কি এই ডালটা বেড়ে গেল, ওই ডালটা ছোট হয়ে গেল, এই যে শেপ ব্যাপারটা কিভাবে দাও
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেবের ব্যাপারটা আমি যখন একই রকম
এত সুন্দর শেপ?
হ্যাঁ এগুলো সেপ নেওয়ার প্রথমে আমি গাছটাকে গোল করে একটা কাটলাম, ডাল মোটা হোক পাতলা হোক, কাটার পরে আমি কিন্তু তিন চিন করি এর মতন আপনার চন্দ্রমল্লিকার মতো, হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম আপনার ছোট থেকে আপনার ফায়ারফল আছে আপনার, ছোট যদি নার্সারিতে নিলাম সেদিনই ওখানে আমি কেটে দিলাম ডালগুলো, কেটে তারপরে বাড়িতে আসলে আমি পিঞ্চিং করি।
হুম হুম, এই এই একটা আছে, তাই? হুম,
ঠিক, এবার প্রত্যেক দিন যে কাটতে হবে একটা মেলে না, যদি একই সাথে পিঞ্চিং মানে আবার কি সবাই একইভাবে কেটে দিল না, আমি এটা কাটলাম।
মানে মেন চন্দ্রমল্লিকার মতন পিঞ্চিং, তাই তো?
হ্যাঁ, এবার পিঞ্চিং এর ব্যাপার আছে, যদি সমান না হয়, আগে আমি এটাকে পিঞ্চিং করলাম, এটা ধরো এখন ছোট আছে, এটা আমি তিন দিন পর পিঞ্চিং করবো, মানে ওকে মানে এক সমান সাথ ধরাতে হবে আর কি।
হুম হুম
যেরকম ব্যাপারটা হচ্ছে বুগেনবেলিয়ার সবচেয়ে বেশি হচ্ছে গোড়ার সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা ঠিকঠাক রাখতে হবে।
হুম
আর বুগেনবেলিয়ার আগে হচ্ছে শেপ, তারপরে ফুল।
হুম হুম মানে ফুল অনেক সময় নাও না, শুধু
না শেপ আগে, শেপ যদি হয় আপনি ধরে রাখেন আমি এটাতে যদি ফুল নিই আমি পাঁচটা কমেন্ট পাবো, এখান তো টাকা পয়সা পাওয়া যায় না।
হুম হুম
আর আমি গাছটাকে সেভ করি যদি, তো পঞ্চাশটা একবারে কমেন্ট পাবো, সবাই তো কমেন্টের আশাই থাকে।
হুম একদমই তাই। আর এই গাছটা দেখুন, এই গাছটাও কি তাই ওইভাবেই তৈরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওটা এটা এটা twenty one jewel।
Twenty one jewel. পাশেরটা দেখুন, তার পাশেরটা দেখুন, পাগল হয়ে যাবেন বোগেনভেলিয়া দেখে। পুরো বাগানে একই অবস্থা কারুকার্য করা। এই গাছটা শিকড় বাড়ছে এবং বট গাছের মতন।
না এটা শিকড় বের করার একটা পদ্ধতি আছে আপনার।
হুম
এই যে দেখেন এই গাছটা, গাছটা একবার ভেঙে গেছিল গাছটা, তারপরে কি করলাম, এখান থেকে আমি একটা জলের বোতল হোক বা পাইপ হোক কেটে দিয়ে আমি ফাইন করে রাখলাম ছ মাস আট মাস, ওখান থেকে জয়েন্টও হয়ে গেছে, জয়েন্ট আপনি বুঝতে পারবেন না এই জায়গাতে ভেঙেছিল, তার পাশে থেকে পুরোটা শিকড় চলে এসেছে, এসে গাছের চেহারাটাও দেখতে খুব সুন্দর।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, তারপরেই কি ফের অন্য গাছগুলো তুমি ট্রাই নিলে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটাই করছি,
শুধু মাটি ভরে দাও না, একটু একটু ওখান থেকে ছাল তুলে দিয়েছো?
ওখানে ছালও তুলেছি আপনার, তারপরে ইয়ে লাগিয়েছি, অ্যালোভেরা জেল লাগিয়েছি, আর কোকো দিয়েছি, মাটি দিয়েছি, আর কিছু বালি দিয়েছি।
আচ্ছা, কতদিন পরে ওটা তুলবে?
ওটা মোটামুটি পাঁচ ছ মাস পরে।
আবার ওরকম শিকড় বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা গাছ ছিল, এই যে আরো দেখবেন আমার অনেকগুলো সাকসেসফুল হয়ে গেছে বলে আপনাকে দেখাচ্ছি।
দারুণ দারুণ দারুণ।
আর এর এই দিকটা দেখ, আসল গাছটা মারা গেছে, ডালটা।
এ হে বাবা, হ্যাঁ, রুটের ওপরে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনালি ওই ওই গাছেরই রুট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, যারা বোগেনভেলিয়া তৈরি করেন তো অনেকে অনেক রকমের মাস্টার কাকে বলে দেখুন তাহলে।
তারপরে আরেকটা এখানে করেছি, আবার এখানে একটা করেছি,
দারুণ দারুণ, অসামান্য অসামান্য। এখান থেকে দেখি আর একটা দেখুন,
ওটা ওটা ওটাতে ছ টাকা গ্রাফটেড করেছি।
একটা বড় ডাল, সেখানে ছটা গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমার পুরনো গাছ কতদিনের আছে?
আমার প্রায় বুগনবেলি আমি আগে করতাম না, আমার বেশি দিন কেন, তিন চার বছর।
তিন চার বছর।
হ্যাঁ হ্যাঁ, বুগনবেলি আগে করতাম না আমি, না বুগনবেলি আগে করতাম না।
হুম, ওটা তো একদম শুরুতে দেখিয়েছি। আসো বোগেনভেলিয়ার আরো একটা জিনিস জানি। আচ্ছা, সবগুলো কি এখন ওটাই করার চেষ্টা করছো?
কিছু কিছু করার জন্য, কিছু কিছু আবার রুট সিস্টেম ড্যামেজ হয়ে যায়, ওই জন্য করতে হয় আবার।
আচ্ছা,
অনেক সময় দেখবেন কেউ হয়তো বুঝতে পারে না, গাছটা ঝিমিয়ে যায়, এটা তো আবার
এই গাছটা একটু দেখাও না। হুম, আরে হ্যাঁ,
এই গাছটা অনেক পুরনো গাছ, এতে তেরোটা কালার ছিল। তারপরে হ্যাঁ
পুরোনো গাছ, এটা দূর অন্য জায়গা থেকে এনে মাটিতে বসানো, ওর মতন শিকড় ছেড়ে দিয়েছে।
হ্যাঁ মাটিতে বসিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ এক দেড় ফিটের ছিল, এখানে প্রায় পাঁচটা কালার অলরেডি তৈরি করা হয়েছে।
হুম হুম পাঁচটা কালার অলরেডি তৈরি করা।
হ্যাঁ তৈরি করা হয়েছে।
চারিদিকে বোগেনভেলিয়ার অন্যরকম কর্মকাণ্ড। আরো একটু দেখায়, এই জায়গাটা দেখুন,
হ্যাঁ ওটাও সেভ নিয়েছি আর কি।
এটাও শেপ নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
এই একটা আছে বোগেনভেলিয়া, এটাও। আচ্ছা, এই এই টব তৈরির ধরনটা অন্যরকম।
হুম সবচেয়ে কি গাছের শেপ গুলো সবটা যে সারে যেরকম রেখেছে শেপ গুলো সব একই রকম রাখি, ভালো লাগে।
হুম, আচ্ছা, সেগুলো এইভাবে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গাছটা নিয়ে একটু কিছু বলো, চলে যাও কাছে।
এটা এটা যখন আমি নিয়ে এসেছিলাম এর হাইট ছিল দেড় ফিট, ওজন ছিল ছাব্বিশ কিলো নশো।
হুম হুম
এখানে আপনার অলরেডি বিয়াল্লিশটা গ্রাফটেড সাকসেসফুল হয়েছিলাম, বিয়াল্লিশটা বিয়াল্লিশটা জাত আর কি।
হুম হুম
এখন গিয়ে আপনার ও কারণে ফাঙ্গাস লাগতে লাগতে মরতে মরতে এখন মোটামুটি আপনার কুড়ি বাইশটা আছে।
আচ্ছা, এই যে বোগেনভেলিয়া বড় গাছের গোড়া কালেকশন করা, মাটির থেকে পুরো ওবড়ানো হয় না কাটা অংশটা বসানো হয়?
না উড়ানো।
মাটির থেকে ওবড়ানো,
হুম হুম না থাকলে কোনো কেন, না থাকলে শিকড়ও গ্রাফটেড করা যায়।
কিছু শিকড় থাকে, শিকড় কাটতে করা যায়।
হ্যাঁ হ্যাঁ শিকড়ও আমি করেছি, আছে আমার কাছে দেখাচ্ছি।
এই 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 জাস্ট ওখান থেকে এনে নিজের মতন নর্মাল মাটি করে বসানো।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ মাটিতে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে যখন হয়ে গেল একদম কচি ডালে, কুড়ি বাইশ দিনের ডালে গ্রাফটেড করি আমি।
হুম, এইগুলোতে
হ্যাঁ একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় গ্রাফটেড।
একটা ডাল দেখাও এই গাছটা থেকে। হুম, এইটা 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 এই ডালটা দেখাও, কচি ডাল এখানে।
এই যে এই জায়গাটাতে করেছি দেখেন,
হুম, শিকড়গুলো সব।
এগুলো সব কচি ডালে করা, এগুলো একদম কচি ডাল ছিল, কচি ডালে করা আছে। এগুলো সব কচি ডালে, বুঝতেই পারবেন না জয়েন্ট হয়েছে, এগুলো কচি ডালে।
আচ্ছা,
এখানে প্রায় বারোটা কালার আছে, বারোটা কালার, হ্যাঁ এটা বারোটা গ্রাফটেড আছে।
এটা বারো বারোটা গাছ করা। সিন্টুদা তো কামাল ছুটিয়ে দিয়েছে।
হ্যাঁ আমার ওই বেশিরভাগই থাকবে আপনার ওই মাল্টি কালার, আর উপর থেকে শিকড় নামানো।
হুম, উপর থেকে শিকড় নামানো,
হ্যাঁ শিকড় নামিয়ে বট গাছের মতো রূপ নিয়ে নেবে।
একদম নিজস্ব আইডেন্টি তৈরি করা, তাই তো?
হ্যাঁ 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 দেখতে ভালো লাগে ওটা ব্যাপারটা।
দারুণ। এ এই বোগেনভেলিয়ার মাটি কিভাবে তৈরি করো?
বোরমেলা মাটি কি, আমার যেখানে বস্তায় মাটি আছে আপনার ওই গোবর সার আর গোবর মাটি আর মাটি দিয়ে বৃষ্টি টাইমে ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দেওয়ার পরে তিন চার মাস পরে আপনার ওটাকে আবার শুকিয়ে টুকিয়ে ওটা লাগে
হুম, এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া, অত রানিং এ বললে লোক শুনতে পাচ্ছে। নিজের নর্মাল মাটি আর গোবর মিক্স করলেন।
নর্মাল মাটি আর গোবর মিক্স করে দিয়ে বস্তাতে রেখে দিলাম, বৃষ্টিতে ফেলে দিলাম।
হুম, এই এইরকম পুরো খোলা মাটায়।
হ্যাঁ খোলা মাথায় আছে আমার এখানে ওরা, তো ওতে পচে টচে গিয়ে পোকা টোকা কেঁচো টেচো হয়ে যায়।
হ্যাঁ, হুম
তারপর আবার রোদ্র আসলে ওকে শুকিয়ে নিই, শুকিয়ে গিয়ে ওই মাটি তৈরি একবারে চললো আমার।
হুম, এটা হলো মাটি তৈরি।
ওটাই খাবার আর কিছু না, ওটাই ওটাই হ্যাঁ ওটাই মাটিটা অল্টারনেট করি আমি ওটাই।
আর খাবার ওটাই, প্রত্যেক বছরই এটাই করো? আচ্ছা,
আর এমনি রাসায়নিকের তো কিছু ব্যবহার করি না আমি।
এই হচ্ছে একটা সলিড খাবার যেটা বোগেনভেলিয়া তে এটা অ্যাপ্লাই করা হয়।
বারো মাস ফুল দিবে।
বারো মাস ফুল দেবে, তাই তো?
হুম হুম হুম।
এটা কতদিন ছাড়া তুমি কিভাবে দাও গাছে?
এগুলো যখন ইচ্ছা হলো তখন দিয়ে দিলাম, পাঁচ দিন, সাত দিন, আট দিন, দশ দিন, এর কোনো জৈবর কোনো পরিমাণ হয় না, কোনো টাইমও হয় না।
তুমি এক লিটার তরল যদি এর থেকে নাও তাহলে কত লিটার জলে মেশাচ্ছ?
আমি ওই রকম কোনো মাপজোক করলাম না, ঠিক আছে।
হুম হুম
আমার দরকার পড়লে আমি দুই বালতি জল ঢেলে দিলাম, ওখান থেকে আবার এক মক মক করে যেভাবে লাগলো দিয়ে দিলাম, আবার হয়তো দুদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পর দিয়ে দিলাম।
হুম আচ্ছা আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো মাপ আছে?
কোনো মানে মানে না না, জৈবর কোনো টাইম হয় না, কোনো পরিমাণ হয় না।
একটু কম বেশি হলো গাছে ক্ষতি হয়।
না না না, জৈবর কোনো টাইম পরিমাণ, গাছের যেটুকু প্রয়োজন সেটুকু কোনো সংগ্রহ করে নেই।
হুম আমি আমরা এতক্ষণ বোগেনভেলিয়া দেখছিলাম, একটু ধীরে যদি ঘুরি এখানে দেখা যাচ্ছে যে জবা, এর কি সিস্টেম কাটিংটা একই ব্যাপার?
হ্যাঁ, সেম সেম ওইরকমই করেছিলাম।
হুম এ সারা বছর ফুল হয়?
হুম, ওইরকমই তো আছে। আজকেই কম ধরেছে ফুল, কি যে ব্যাপারে জানি না।
আচ্ছা, প্রত্যেকটা বোগেনভেলিয়াতে আমি ধরে নিলাম যে দশ দিন অন্তর বা সাত দিন অন্তর এই খাবারটা দেওয়া হচ্ছে।
হুম হুম।
আর এইবারে ওরা ওদের মতন বাড়ছে, ফুল হচ্ছে বা এ হচ্ছে। রিপোর্টিং কি বছরে একবার করতেই লাগে?
হ্যাঁ, রিপোর্টিংটা মাসটা বছরে একবার, কিন্তু দুইবার করলে আরো ভালো হয়। গাছে গ্রোথ হ্যাঁ করলে আরো ভালো হয়।
দুবার করলে, হ্যাঁ
আমার আমার কিন্তু দুইবার করে করা আছে সবটা গাছে।
দুবার করে করা। তোমার যেটা করা বলো, দুবার করলে একটা গাছের কাছে যাই তাহলে গিয়ে একটু আলোচনা করি।
হ্যাঁ, দুইবার করে করা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি দুইবার দুইবার করে করা আছে, গাছের গ্রোথটা ঠিকঠাক হয়।
এখানে চলে আসো তুমি। এই ধরো আমরা এই গাছটা বছরে দুবার, এখন একবার ধরো রিপোর্টিং হলো, আবার কতদিন পরে তাও হবে মনে হচ্ছে?
হুম। এবার ধরে রাখেন, আমি ধরে রাখেন এটা আগস্ট সেপ্টেম্বর মাসে করলাম, আবার ওই মার্চের পরে একবার করলে খুব ভালো হয়।
আচ্ছা,
মার্চের পরে করলে বেশি ভালো হয়।
ছ মাস অন্তর ধরে।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস অন্তর অন্তর করলে এটা গাছের, এই যে দেখেন গাছের শেপ, এটা কদিন করে গাছ।
হুম
আমি একটা কথা বলেছি, ওর এতে একটা ঘাস পাবেন না, আর মাটি বলছে সবসময় খড়েই আছে,
হ্যাঁ, ওই গাছের গোড়াটা খুঁড়ে রাখলে কি বেশি ভালো হয় গাছের গ্রোথ।
বেশি ভালো, হাওয়া বাতাস চলাচল
হ্যাঁ, গাছের গ্রোথটা খুব ভালো হয়।
সবসময় দেখেছে
এগুলো তো করে, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, শিকড়গুলো, শিকড় সিস্টেমটা ঠিক থাকে।
অক্সিজেনটা খুব ভালো পায় প্রত্যেকটা গাছ।
আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না প্রায় টপ সব মাটির, এটাতে একটা বেনিফিট পাচ্ছ।
হুম হুম, মাটির। হুম হুম হুম।
হুম
ছোট ছোট টবে কত বড় বড় গাছ, ছোট ছোট টব।
হ্যাঁ, ওই তো বছরে দুবার যদি কাটিং করে আবার নতুন করে বসিয়ে দেয়, ওটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা প্লাস পয়েন্ট।
এই গাছ, এটা এটার কি শিকড় ওইভাবে তৈরি?
কোনটা ডাল কাটলেন?
আমি এই যে সাদাটা আর একটা নিলাম, না না একদম নিচের
কিন্তু শেপ বাদ দিয়ে কাটলেন কি?
হ্যাঁ,
থেকে একদম ভেতরে ডাল।
হ্যাঁ বলেন।
এটা
হ্যাঁ, এটাও সিস্টেমটা ওই আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা এই অরিজিনালটা এটা ছিল, রুট সিস্টেমটা একটু ড্যামেজ মনে হচ্ছিল,
মানে অরিজিনালটা মরে গেছে শিকড়।
ও দারুণ হয়েছে।
গাছ কখনো ঝিমিয়ে যায়, তখন দেখি ব্যাপারটা শিকড়ের সিস্টেমটা কি হয়েছে, উপর
হুম
তবে একটু সাপোর্ট,
আস্তে আস্তে পচন ধরে।
হুম
একটু সাপোর্ট দে
তারপরে ব্যাপারটা দিয়ে দিলাম, দেখি দুটো শিকড় নেমেছে, পার মতো লুক হয়ে গেছে।
গাছটাতে, একটা সাপোর্ট দে, একটা সাপোর্ট দে।
একটা সাপোর্ট লাগবে, হ্যাঁ নড়ানড়ি করছে।
হ্যাঁ, নানান রয়েছে বাতাস করতেছে।
কতগুলো আইডি কালেকশন করেছে এখনো তোমার কাছে মনে হয়?
আমার কাছে এখনো চল্লিশ পঞ্চাশ ধরনের আছে।
চল্লিশ পঞ্চাশ ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন তো আগের থেকে অনেক বেশি ভ্যারাইটি আরো আসছে মার্কেটে।
হ্যাঁ, ওই হিসাবে তো আমরা এখন পিছিয়ে আছি, কলকাতাতে সব অ্যাভেলেবেল এখন আমরা পাওয়া যায়, কিন্তু আমরা এখন বড় গাছগুলো ফেলতে পারছি না, এটা একটা ব্যাপারটা।
হুম হুম কেন অনলাইন তো পাওয়া যায়। হ্যাঁ না, তুমি বড় গাছগুলোর উপরে তো ওই গাছগুলো এনে গ্রাফটেড করে দিতে পারো,
তো আমি করবো যখন একটু, হ্যাঁ ওই গ্রাফটেড, হ্যাঁ ওইগুলো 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 গ্রাফটেডই করছি আমি, ওইভাবে করবো।
তাতে তো আরো ভালো হবে।
হ্যাঁ ভালো হয়, মানে গ্রাফটেড গাছগুলোই ভালো।
ওই ওটা কি সিন্ধুদা, ওই যেটা বড় ফুল হচ্ছে আমাদের
মহারানি টানিগুলো নিয়ে এসছি আমি। এই যে আপনার এটাতে ধরে দেখে দেখেন, এটাতে পাঁচটা গ্রাফটেড আছে, পাঁচটা আছে একদম জটা ডাল তোটাই গ্রাফটেড
এটাতে পাঁচটা গ্রাফটিং করা।
সেন্টুদা, এই যে এই যে
আছে।
গ্রাফটিং গুলো কি খুব কঠিন মনে হয় না সহজে?
না না, আমার কাছে সহজ।
হুম
আমি বলি, এই যে একটা লম্বা পাতার সাদা ফুল, যেটা বড় ফুলটা কি, আচ্ছা ওই গাছটা কিন্তু ফুল হওয়ার পরে ঝিমিয়ে
মিস মিস ইলাস, মিস ইলাস
হুম হুম
যায়। আমি আবার এতে করেছি আপনার ওই চিত্রায় দিয়েছি,
বেশ বেশি দেখেন ভালো হবে।
হুম
তো খুব ভালো গ্রোথ নিয়েছে, চিত্রাতে দিয়েছি, দারুণ গ্রোথ নিয়েছে।
চিত্রাতে দিলে,
আবার
চিত্রাতে দিলে বেশি সব সবগুলোই ভালো,
সব গাছে
সব গাছই, হ্যাঁ চিত্রাতে
সবগুলো
গ্রোথটা ভালো হয়, গ্রোথটা ভালো পাওয়া যায়।
ভালো হয়।
তোমার এই গাছ রাখার টেকনিক স্টাইলটাও কিন্তু ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিচেটা পরিষ্কার করতে পারি ঠিকঠাক ভাবে।
আর এক গাদা গ্রিল নয়, মানে টানার পর টানা টানার পর টানা, কারণ মাঝখানে দেওয়া তো বেকার হয়।
না না, অল্প অল্পের মধ্যে বেকার হয়। এটা দিয়ে দিলাম, গাছে হিলা হিলি হবে না।
আবার এটাতে জল পায় না, জং লাগেও না।
এটাতে পাঁচটা কালার আছে। এই যে আপনার এই যে বডিতে গ্রাফটেড করেছিলাম।
এটাতে পাঁচটা কালার আছে। এই সবগুলো একসঙ্গে ফোটে কোন সময়?
আমি বারো মাসই ট্রাই করি, কখনো দুটা মিক্স হয়ে গেলে, কখনো মিক্স হয় না।
ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো তো পুরো পুরো ফুল থাকবে সব গাছে।
হুম আচ্ছা, মানে ডিসেম্বর থেকে ফুল, শীতের শুরু থেকে
ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি।
হ্যাঁ, এটা রঙ্গন ফ্রুট, এতে ফুলই আসলো না।
ফুল এসে যায়। এখানেও বেশ কিছু বোগেনভেলিয়াও আছে, আর সুন্দর বেশ কিছু ভ্যারাইটি। যদিও যতই বলো পুরোনো ভ্যারাইটি, ফুল হয়ে থাকলে সব ভ্যারাইটি তখন আমাদের কাছে একটা আলাদা পাওনা।
না, এটা একটু হ্যাঁ ভেড়া ওইটা।
আর কি নতুনত্ব আছে?
নতুন নতুন কি বোগনভেলিয়ার মধ্যে শেপ নেওয়া আছে, হার্ড ডিল।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে তো দেখেছিলেন,
ফ্লাওয়ার,
এমন ভাবে নেওয়া আছে, এটা তার দিয়ে বাঁধার দরকার নেই, অলরেডি জয়েন্ট হয়ে গেছে, একদম জুড়ে গেছে।
আচ্ছা, জুড়ে গেছে পুরো।
হ্যাঁ, আগে লাঠির সাপোর্ট ছিল, এখন লাঠিরও সাপোর্টের দরকার নেই।
বাহ, দারুণ।
যখন ফুল আসবে না জানুয়ারি দিকে, খুব সুন্দর।
যেমন এই একটা গাছ দেখাচ্ছি, অত্যন্ত ভালো একটা গাছ, বারোটা কালার।
এটাতে বারোটা কালার আছে।
এই একটা দেখি,
হুম, এটা তো খুব সুন্দর গাছ, টর্চ টর্চ লাইট বলে এটাকে।
খুব সুন্দর একটা গাছ। সাধারণত তৈরি করা খুব মুশকিল, কিন্তু কত ব্রাঞ্চ তৈরি করেছে সেন্টুদা, সেটাই দেখার।
আবার পুনিং করবো।
বোগেনভিলিয়ার মনে হয় সিম্পল যত্নটাই বেশি ওরা নিয়ে নেয়, তাই তো?
হ্যাঁ, জলটা ঠিকঠাক করে দিতে হবে।
হুম,
আমি যেরকম জল যেরকম দিনে তিনবার দিই।
দিনে তিনবার।
হ্যাঁ, কারণ আমার জল কখনো উপর দিয়ে দিলে নিচে দিয়ে বেরিয়ে আসবে না।
আচ্ছা আচ্ছা,
আমি জানি কত দূর অবধি যাবে, কত দূর অবধি আমাকে আবার দুপুরে কটার সময় দিতে আমার আইডিয়া আছে।
হুম,
বাড়িতে না থাকলে ফোনও বলতে হয় ওই ওই গাছে জল দাও, ওই গাছে জল দাও, একটা বেজে গেছে, দেড়টা বেজে জল লাগবে,
গাছের গ্রোথটাও ভালো হয়ে যায়।
ঠিকঠাক একদম।
গাছ কিনে এনে কতদিন পরে বসানো হয়?
আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দিই, আমি ওটা কোনো ব্যাপার নয়।
সঙ্গে সঙ্গে
হ্যাঁ, ওটা নিয়ে কোনো যায় আসে না, টাইম কেটে বসিয়ে দিই, ওটা নিয়ে কোনো যায় আসে না।
সঙ্গে সঙ্গে বসিয়ে দেয়। মাটি তৈরি সবসময় থাকে।
হ্যাঁ, মাটি তো আমার ওইরকমই তৈরি আছে।
এটা কি নিজের ডাল কাটিং থেকে তৈরি?
হ্যাঁ, ডালের কাটিং থেকে তৈরি করা আছে এটা।
দেখি দেখি দেখি, এই তো কয়েকটা বাইরের চারা নিয়ে এসে।
হ্যাঁ, এটা বাইরের জন্য কাটিং থেকে এটা করেছিলাম। এটা আপনার এ আছে, ব্ল্যাক মারিয়া আছে।
হ্যাঁ, ব্ল্যাক।
এটা এটা কদিন আগে নিয়ে এসেছি, মহারানী।
মহারানী। কলকাতা গেছিলে নাকি?
হ্যাঁ, লোকালে নিয়েছিলাম ছশো টাকায়।
ছশো টাকা।
এটা ক্রিস্টিনা কাটিং থেকে করেছি।
ক্রিস্টিনা কাটিং থেকে তৈরি করে নিয়ে।
হ্যাঁ,
বোগেনভিলিয়া নিয়ে আমরা অনেক কর্মকাণ্ড আজকে সিন্টুদার থেকে শিখলাম, জানলাম, খাবার দেওয়ার পদ্ধতি জানলাম, আর মাটি তৈরি জানলাম। আশা করবো আপনাদের সকলের উপকারে লাগবে বা কাজে লাগবে এই ভিডিও।
এটাও দেখতে পারেন কিভাবে সেগুলো ডাল থেকে
আর একটার পর একটা দেখাচ্ছে, বুঝতে পারছেন তো, ডাল থেকে তৈরি করা বিরাট পাওনা আমাদের কাছে।
বারোটা কালার, বারোটা বারোটা কালার।
অসংখ্য ধন্যবাদ সিন্টুদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।